খুব জোরে বৃষ্টি নামছে। এই যে আমাদের বারান্দার পাশে আমড়া গাছ, অনেক বড় আমড়া গাছ, একটা না দুইটা গাছ মনে হয়, দুইটা মনে হয়। তারপরে আছে হলো আপনার নিম গাছ আছে, আতা ফল গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, অনেক রকম গাছ আছে। খুব জোরে বৃষ্টি নামছে, মোবাইলে অবশ্য মানে বোঝা যায় না, খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যারা আমড়া গাছে না আমরা দেখা যায় না পাতার কারণে, বুঝছেন? আমরা কিন্তু আছে, কিন্তু দেখা যায় না সেখানে, পাতার তলে তলে থাকে। গাছটা আর একটু বড় হলে তো আমরা এখান থেকে আমরা ছিঁড়ে খেতে পারবো, আর একটু সামনে হলে। খুব বৃষ্টি হইতেছে। আমাদের এই বিল্ডিং এর ছাদে যাওয়া নিষেধ, ছাদের কাজ চলতেছে তো, রেলিং টেলিং দেয়নি তার জন্য। তো ছাদে ভিজলে আজকে একটু ভালো লাগে, দারুণ বৃষ্টি নামছে। এই বৃষ্টিতে ভিজে বল খেলতে ভালো লাগে। নিচে কিছু টিন সেট বাসা আছে, তার জন্য বৃষ্টির শব্দটা সুন্দর লাগতেছে, টিনের আওয়াজ হইতেছে। আমাদের এই বাসার পরিবেশটা আমার কাছে ভালো লাগে, কারণ চারিদিকে খোলা, খুবই বৃষ্টি হইতেছে, দারুণ বৃষ্টি। আমাদের যে পোলাপানে এই যে পলির মধ্যে। আরে বৃষ্টি না, এই যে আমার ঈশানের প্রিয় জিনিস আমড়া, এখন আমড়া খাবে সে, তার জন্য আমড়া নিয়ে নিছি। এখানে পাঁচটা আমড়া নিছি। প্রতিদিনই আমড়া খাই, দুইটা খাই। ঠান্ডা লাগছে তো, এটা আমড়াটা স্বাদ লাগে ওর, আর ভাত টাত বেশি একটা খাইতে চায় না, তার জন্য এখন আমড়া বানাই দিতে হবে। তাই আমরা আমড়া বানিয়ে আমরা খাবো, তাই তো? রেডি রেডি তুমি না? চশমাটা খুলে নেই। ঈশান গেছে স্নান করতে, স্নান করে এসে আমড়া খাবে। আমরা একটা বাটি নিয়ে আসি। টুকু টুকু। এটার মধ্যে চোকলা গুলা ফেলবো, তাহলে আর ঝামেলা নাই কোনো। আমড়া আগে খুব একটা খাইতাম না, কিন্তু এখন স্বাদ লাগে খাইতে। আর আমড়া তো ভিটামিনও আছে, সিজনাল ফল তো, দামও কম আছে, 50 টাকা কেজি, অনেক সময় 40 টাকা কেজিও দেয়। তো বরিশালের, আমরা তো বরিশালেই বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আমড়া বরিশালে হয়। এগুলো মিষ্টি অনেক, কিন্তু এগুলো বরিশালের কিনা কইতে পারবো না, ওরা তো কয় বরিশালের, হইতে পারে না হইতে পারে। সরাসরি বরিশাল থেকে এনে খাওয়ান যায় তাহলে ঠিক আছে। আমাদের আবার বরিশালে পরিচিত মানে কেউই নেই, আত্মীয় স্বজন কেউ নেই। কারণ আমাদের এখান থেকে কিন্তু বরিশাল অনেক দূর, টাঙ্গাইল থেকে দুইটা দুই প্রান্তে, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ। বরিশাল তো আগে পদ্মা সেতু যখন আসাল না, তখন তো যাইতে খুবই কষ্ট হইতো, এখন তো পদ্মা সেতু হতে যাওয়া যায়। এটা ছুলতে খুবই কষ্ট, এই জায়গায় ইয়ে হয়ে যায়। তবে এটা আমড়া ছোলার ক্ষেত্রে কিছু ইয়ে আছে, যদি আপনি সবুজটা রাখেন না তাহলে টক টক লাগবে, আর যদি সবুজটা একবার ফেলে দেন, সাদাটা শুধু রাখেন, তাহলে পরে ভালো লাগে খাইতে, মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি টক মিষ্টি আর কি।
অনেকগুলো আছে চোখলা চিকন, অনেকগুলো আছে মোটা। আমরা তো আসলে বরিশালের ঢাকায় পাই কিনা, পাই মনে হয় আহে। ওরে বাবা, বৃষ্টি চলে গেল। বৃষ্টি তো দেখাইলে আমরা আপনি করে এই পোলা বানিয়ে নিচে খেলতেছে মানে বৃষ্টিতে। তবে আমরা ছোলার পরে যে এটা কষের মতো ছাড়ে পিচ্ছিল, ধুয়ে নেওয়ার লাগে। সে ধুইলে মনে হয় ভিটামিন চলে যায়। ধুইছে একবার, না ধুইলেও চলবো, কারণ হলো আগে ভালো করে ধুয়ে নিছি। পিছলা দেখে কাটা যায় না, ধরা যায় না, এই জন্য ধুয়ে নিলে একটু ভালো হয়, পিছলাটা চলে যায়। আমড়ার একটা ঘ্রাণ আছে, ওটাই স্বাদ লাগে। এক সাইড খাওয়া যাবে আর কি, এক সাইড ভালো আছে, বোঝা যায় না, দেখতে তো একই রকম লাগলো, ভালোই দেখা গেল, কিন্তু এই যে এই সাইড দিয়ে নষ্ট নষ্ট, ফালায় ফালায় খাবো, সমস্যা নেই। ঈশান গেছে স্নান করতে, স্নান করে এসে আমরা খাবে, পেয়ারা খাবে। এটা নষ্ট নষ্ট আছে, এটা পরে সাইজ করে দিই। এই হলো ঈশান বাবুর খাবার স্নান করার পরে, না ঈশান? স্নান করার পরে তোমার এটা খাইতে হয়। আচ্ছা ঈশান বাবু, তুমি বলো তো এটার মধ্যে কি কি দেওয়া লাগবো? মুখে হাত দেয় না।
আর বিট লবণ আর লবণ আর মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া কেন দেওয়া লাগবে?
মরিচের গুঁড়া দিলে এই যে ঝাল লাগবো না।
মরিচের গুঁড়া দিলে তো ঝাল লাগবে, এটা তো মরিচের গুঁড়া তো ঝাল। এটা খেয়ে দেখো তো কেমন লাগে।
কিছু হইব না।
ঝাল লাগলে কিছু হবে না।
এই যে আর একটু বিট লবণ দিবা, একটু লবণ দিবা, এই যে বিট লবণ দিবা।
বিট লবণ?
হ্যাঁ, আর মরিচের গুঁড়া দিবা।
মরিচের গুঁড়া দিব?
হ্যাঁ। এবার লবণ দিবা, তেলে দেখবা কি, এই যে খেয়ে দেখবা, স্বাদ লাগবো।
তাই নাকি? বুঝছেন ওর কথা, বুঝছেন?
বাবা।
মরিচের গুঁড়া দিলে নাকি স্বাদ লাগবে। মজা। হালকা টক আছে।
হ্যাঁ, হালকা টক আছে।
তুমি খাও, অসুবিধা নেই। সবচেয়ে ভালো হলে এমনি যদি খাওয়া যায়, পোলা বান্ধব একবার এমনি খাবার চায় না।
তবে আমরা কিন্তু প্রসেস করাটা মেলা কঠিন কাজ। ছোলো রে কাটা রে ছোট ছোট করে, যত পাতলা করে কাটুন তত স্বাদ। বাবা লবণ ধরে না,
কত হলো?
অল্প একটু আছে বিট লবণ ধরে না,
আর একটু
সময় লাগে আর কি, খাইতে তো সময় লাগবে না, খাইতে 2 মিনিটের মধ্যে শেষ, তাই না ঈশান? ঈশান অবশ্য অনেক টাইম নিয়ে খায়, আস্তে আস্তে খায়। বাবা ওটা খায় না ঈশান, ভিডিওতে কিন্তু সবাই দেখতেছে তোমার, বকা দেবো কিন্তু, এটা করে না বাবা। তুমি কি ভিডিওটা বন্ধ করতে পারবা ঈশান? যাও বন্ধ করে আসো, যাও ক্যামেরা বন্ধ করো।
এটা উপর থেকে বন্ধ করে পারো,
দেখো পারো কিনা। হয়েছে হয়েছে। ঈশান ক্যামেরা চালু করে দিয়ে আসে, আবার বন্ধ করে দিয়ে আসে। ঈশান তো অনেক কাজের হয়ে গেছে আমার, আমার আর কোনো চিন্তাই নেই, তাই না ঈশান? তুমি তো আমার ক্যামেরাম্যান হতে পারবা, তাই না? একটু সময় লাগে আর কি, হয়ে গেছে। এখানে দিতে হবে, কি কি দিতে হবে বলো?
প্রথমে লবণ।
এইটুক দিলে হবে?
বেশি দিলে শেষ হয়ে যাবে, তেল আবার মা আমার বউ।
এই হলো লবণ দিলাম, ঠিক আছে। তারপর এবার বিট লবণ দেবো, বিট লবণ, বিট লবণ, বিট লবণ। এর আবার বিট লবণটা খুব প্রিয়, একটু ঘ্রাণ কয় তো।
বিট লবণ প্রিয়, আর লবণ প্রিয়, আর মরিচের গুঁড়া প্রিয়।
মরিচের গুঁড়াও প্রিয়, হয়েছে, এই যে দেখছো, হয়ে গেছে।
আর সব প্রিয়। এবার মরিচের
এবার তো আসল খেলা, তাই না?
মরিচের গুঁড়ার আসল খেলা।
ওকে,
বাবা রে গন্ধ,
ঘ্রাণ কি, তাই না? এখন কি করতে হবে, মিশাইতে হবে। ও সেই লেভেলে হয়েছে, তাই না?
বাবা লালে এবার এবার আমরা দেখতে এবার লালের মতো দেখা যাবে।
এটা আমাদের বেশি পড়ে গেছে
বাবা। গু এই যে এই যে এই যে বড় দিয়ে এই যে ঘুমে শিবাংশ নাকি সব দিয়ে।
পচা কথা বলা। তাহলে আমি একটু খেয়ে দেখি। বামাতে না, ডানাতে খাও, এ দেখাও, এ দেখাও। গুঁড়া মরিচের একটা ঘ্রাণ আসে, তাই না? বিট লবণের একটা ঘ্রাণ আসে। তুমি কাসন খেতে পারো না? বামাতে না, ডানাতে খাও।
দাঁত হলো একটা মেশিন, তাই না?
হ্যাঁ,
দাঁত হলো একটা মেশিন। শেষ হাতে বৃষ্টি গেছে, তারপর কিন্তু গরম, বৃষ্টি ঠান্ডা ভালো পারে না।
বা এটা তো আর পরিমাণ না বৃষ্টি
হালকা আছে বৃষ্টি, হ্যাঁ তাই না? বৃষ্টির সাথে যদি বাতাস টাতাস সারে না তাহলে একটু ঠান্ডা পড়ে। অনুষ্ঠান দুইটা আমরা খেতে পারি, তাই না? দুইটা আমরা একটা পেয়ারা ডেলি লাগে। আমার বাবাও প্রতিদিন একটা পেয়ারা খায়, ইনিও খায়। তোমার দাদু আছে না, তোমার দাদুরও পেয়ারা খুব প্রিয়, প্রতিদিনই খায়। হয়েছে, আমি খাবো না, তুমি খাও। হ্যাঁ, আমি আর খাবো না।
হ্যাঁ, হ্যাঁ,
আবার সারাকে বানিয়ে দিতে হবে, তাই না? সারা যদি ভিডিও দেখে, ও আমার তুই খাইছ, ঝগড়া লাগিয়ে দেবে, তাই না? তুমি সামনে আমার আদর করছো, তার জন্য সামনে বানিয়ে দিচ্ছি, তাই না? বুঝা করছো সত্যি? আমি এটা খাওয়াই দিই তোমারে, আমি খাওয়াই দিই। তুমি এটা খেতে পারো, এগুলা আটি খেতে পারো? সত্যি? খাচ্ছি। হ্যাঁ, ও বাবা, খাওয়া যাবো। ও বাবা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার নিশানের মতো যারা আছেন তারা সবাই নিশানকে ভালো করে করে আমরা খাওয়াবো, তাই না? আমরা খাওয়া ভালো, তাই না? অনেক ভিটামিন আছে, শক্তি আছে।
বাবা, আবার 2 মাস পরে, আবার 2 মাস পরে মরিচের গুঁড়া যাবো আমরা ভিডিও বানিয়ে এই যে খামো।
ঠিক আছে, 2 মাস পরে। ওকে, সবাই ভালো থাকবেন।